শুরুটা হোক প্রচণ্ড ঝাঁঝালো, ক্ষতবিক্ষত মনে শরীরটা সাজানো, বিরহ এনেছি ডেকে বহুবার, তাই জীবন্ত মোমকে বারবার গলানো। তবে শেষটা ছিল না মন্দ, ছিল না তেমন কোনো ধন্দ, ছিল না অহেতুক কথাবার্তার ভিড়, ঝামেলার মানুষের অনেক মিল। জুতো জোড়ার কাদা গায়ে মেখে শিক্ষা নেওয়া, দোষ গুণের ভাগাভাগিতে জীবন বাঁচা, এসব কিছুই নতুন বছরে ফিরে আসুক। আসুক সেই সব কিছু যেগুলো থেকে বারবার পালিয়ে বেরিয়েছি। সকালের দরজায় নতুন কোনো জামিনী আসুক, আসুক অশ্রুধারার নালিশ। নতুন বছরের শুভেচ্ছা অবিরাম, সকলের রাতে দিন নামুক, নতুন পুরনো কেবলমাত্র যাত্রা বদল, নিরামিষ বিদ্রোহ কিংবা আসল নকল প্রেম, প্রেমে নতুন ভোর, নতুন রং, পুরনো আদল। সব শেষে আত্মপ্রবল মানব সবল রাস্তার ভিক্ষুকদের হোক নাম পরিবর্তন, তাদের হোক কোনো আশ্রয় শ্রবণ, পথের দাসত্ব পাল্টে গেলে নতুন হবে বছর। নতুন হোক সমস্ত প্রজাদের স্বাধীনতা, সমস্ত কিছুর পরিচর্যার হোক রূপ বদল। থামুক মানুষ মারার কারবার, কমুক নিয়মের শাসানিতে অস্ত্রোপচার, বাড়ুক ভালোবাসার মিছিল। নতুন শুরু হবে অনেক রঙিন। লেখকের লেখনী, শিল্পীর সৃষ্টি, কর্মযুদ্ধে হিসেবের তালিকায় নতুন নামুক। সবশেষে নতুন দিয়ে নতুন দিনে নতুনত্বের সূর্যমুখী ফুটুক। আমার ইউটিউব পরিবারের সদস্যদের অভিনন্দন জানাই, লেখকের কলমের মাধ্যমে ভালোবাসা ঝরাই। সুখী হোক সুস্থ মনের সুস্থ আশা, কলম আমার ভালোবাসা। কলমে সুব্রত বিশ্বাস।